আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শশা পাড়তেছি। এখানে শশার পরিমাণগুলো আপনারা দেখাইতেছি, কিভাবে শশা ধরে আছে।
দুই গাছের শশা দেখি।
দেখুন বন্ধুরা, এইখানে দুই গাছ থেকে শশা পাড়া হচ্ছে। দুই গাছের শশা দেখুন, এখানে কয়টা শশা হচ্ছে আপনারা।
আরো গাছ আছে।
এখানে আনুমানিক 3 কেজি পার হবে। দেখুন, এই যে শশা, এই যে শশা।
আসলে মাল আছে।
দেখুন শশা। মানে কি বলবো, অসাধারণ ফলন, যা আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না একটা গাছে কি পরিমাণ শশা ধরে আছে। আজকে পারতেছি প্রথম। দেখেন এইটুকু গাছ, এই যে দেখেন শশা, এই যে শশা, মানে কি বলবো আমি, কোন গাছ ছেড়ে কোন গাছ ভিডিও করব আমি নিজে ভাবতে পারতেছি না। মানে শশা তো অপরিকল্পনীয়ভাবে শশা ধরে আছে। ওই দেখুন শশা। আল্লাহ চাইলে কত রকমই না দিতে পারে। ওই দেখুন শশা, এই দেখুন শশা। বন্ধুরা, কি বলবো, মানে যে ফলন, অসাধারণ ফলন। কোন এক গাছ এক বালতি?
না, 10 টাকা এক বস্তা।
দেখুন বন্ধুরা, দেখুন শশার কি পরিমাণ ধরে আছে। আসলে আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ চাইলে অনেক কিছু দিতে পারে। আজকে কয় মণ পারা যাইব সম্ভবত? 50 ইনশাল্লাহ। হ্যাঁ।
আমার মনে হয় 70 পারিব।
মনে করে আমরা রে। কথা জানি কত। আর কালকে হিদিন কাল একটা দুইটা, দুইটা
একটা দুইটা পারছি, আবার দেখো,
দুইটা।
ওই যে দেখেন বন্ধুরা, দেখাও একটু গাছ আলগি দিয়ে, এই যে সংগ্রহ করতেছে। এখন ভিডিওর কোয়ালিটি ভালো আসতেছে না, সকালবেলার রোদের কারণে ভিডিওর কোয়ালিটি ভালো আসতেছে না। তারপর আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ শশা ধরে আছে, অসম্ভব ফলন।